গাজার উত্তাপ ছড়িয়ে পড়ছে আশেপাশের এলাকাতেও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নতুন পরিকল্পনা আরব বিশ্বকেই নাড়িয়ে দিয়েছে। তারা দুজনেই ফিলিস্তিনিদের সরিয়ে গাজা খালি করতে চান। বিশেষ করে ট্রাম্প গাজাকে পরিণত করতে চান আধুনিক সমুদ্রবিলাসী নগরীতে, যেখানে থাকবে সব ভোগের আয়োজন। তবে মিশরসহ আরব দেশগুলো বেঁকে বসেছে। তারা ট্রাম্প নেতানিয়াহুর এই পরিকল্পনা মানতে নারাজ। তাই মিশরও ইসরায়েলের জন্য বড় হুমকি হয়ে উঠেছে। এবার ইসরায়েলের বিদায়ী সামরিক প্রধান হার্জি হালেভি তেল আবিবকে সতর্ক করেছে। তিনি মনে করছেন, অদূর ভবিষ্যতে মিশর তার দেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে। ইসরায়েলের চ্যানেল 14-কে দেওয়া এক সাক্ষাৎকারে কায়রোর ক্ষমতা সম্পর্কে জানতে চাইলে হালেভি বলেন, আমরা এ বিষয়ে খুবই উদ্বিগ্ন। হালেভি বলেছেন, এটি আমাদের অগ্রাধিকারের শীর্ষে নেই, আমাদের সমস্যাগুলিকে অগ্রাধিকার দিতে হবে। মিশরের বিশাল সেনাবাহিনী রয়েছে, তাদের কাছে উন্নত অস্ত্র, উন্নত বিমান, উন্নত সাবমেরিন এবং ক্ষেপণাস্ত্র জাহাজ রয়েছে। হালেভি ২০২৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের আকস্মিক আক্রমণের ব্যর্থতার কথা উল্লেখ করে ২১ জানুয়ারি ইসরায়েলি সেনাবাহিনীর প্রধানের পদ থেকে পদত্যাগ করেন। তার পদত্যাগ ৬ মার্চ থেকে কার্যকর হবে। তিনি বলেছেন, মিশরের বহু সংখ্যক উন্নত ট্যাঙ্ক এবং স্থলবাহিনী রয়েছে। হালেভির ভাষায়, আমরা বিশ্বাস করি যে এটি এখন কোনো হুমকি নয়, তবে এই পরিস্থিতি মুহূর্তের মধ্যে পরিবর্তিত হতে পারে। ২০১১ সালে মোহাম্মদ মুরসির মুসলিম ব্রাদারহুড ক্ষমতা গ্রহণ করেছিল। তারপর হঠাৎ করে এই সেনাবাহিনীর আরেকটি নেতৃত্ব এসেছিল, যারা হঠাৎ করে মুরসির বিরুদ্ধে চলে যায়। অনেক ফিলিস্তিনি মুরসিকে তাদের বন্ধু হিসেবে দেখেছিলেন, যিনি ইসরায়েলি আক্রমণ বন্ধ করতে এবং গাজার উপর ইসরায়েলের অবরোধ তুলে নিতে কাজ করেছিলেন। হালেভি বলেছেন, কিছু কর্মকর্তা মিশরের রাজনৈতিক মহলে পূর্বে অশ্রুত বাক্যাংশ ব্যবহার শুরু করেছেন, যেমন শাসনের বৈধতার অবসান এবং পরিকল্পনা গৃহীত হলে সম্ভাব্য অভ্যুত্থান সম্পর্কে উদ্বেগ। গত সপ্তাহে একজন ঊর্ধ্বতন মিশরীয় কর্মকর্তা জানিয়েছেন, মিশর এবং জর্ডান ট্রাম্পকে তার গাজা প্রস্তাব থেকে সফলভাবে বিরত রেখেছে এবং উপত্যকাটির জন্য মিশরের যুদ্ধ পরবর্তী পরিকল্পনার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রকে আকৃষ্ট করেছে। ওই কর্মকর্তার মতে, এটি আরবদের গৃহীত এবং সমর্থিত একটি মিশরীয় পরিকল্পনা হবে। ট্রাম্প এতেই সম্মত হয়েছেন। সিসির বিরুদ্ধে সর্বশেষ সংঘাতের সময় গাজায় ইসরায়েলকে সমর্থন করার অভিযোগ রয়েছে। ১৯৭৯ সালে মিশর ছিল প্রথম আরব রাষ্ট্র যারা ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছিল। তবে বর্তমানে পরিস্থিতি বদলেছে। গাজায় বাস্তুচ্যুতির আশঙ্কায় সিনাই উপত্যকায় ইসরায়েল সীমান্ত ঘিরে সেনা ও সরঞ্জাম বাড়িয়েছে সিসির মিশর। এ কারণে ইসরায়েলের উদ্বেগ বাড়ছে।